Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো আজকে আমরা ওয়েস্ট বেঙ্গল পুলিশের যত ধরনের পরীক্ষা হয়েছিল 2005 সাল থেকে 2019 সাল পর্যন্ত তার ক্লাস 5 করছি। এর আগে আমরা 4টে ক্লাস করেছি। 2005 সালের WBSI এর কোশ্চেন করেছিলাম, তারপরে 2006 সালের আমরা WBSI এর কোশ্চেন করেছিলাম লাস্ট 4টি ক্লাসে। আজকে 5 নম্বর ক্লাস এবং আজকে 2008 সালের WBSI না করে আজকে করছি WB lady constable mains 2018। এটা করার একটাই কারণ, আর কয়েকদিন পর তোমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবলের মেন্স এক্সাম আছে, তাহলে লেডি কনস্টেবল মেন্সে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো, কোথায় কোথায় থেকে প্রশ্ন এসেছিলো সেটাও তোমাদের একটু জানা হয়ে যাবে। তো অবশ্যই লেটেস্ট প্যাটার্ন অনুযায়ীও তোমাদের আমি এই সেটটা বানিয়ে দিয়েছি। দেখো টোটাল 25 কোশ্চেন ছিল, তোমাদের টোটাল 25 জিকেই আসবে। তো ফার্স্ট কোশ্চেন যেটা ছিল কি বলেছিল দেখো, উইম্বলডন 2018 মহিলা বিভাগে চ্যাম্পিয়ন কে? তো এটা 2018 সালে ছিল, যেটা তোমাদের এখন কোনো কাজে লাগবে না। এখন যেটা কাজে লাগবে উইম্বলডন 2019-এ কে জিতেছে। তো দেখো মেন্স সিঙ্গেল জিতেছে নোভাক জকোভিচ এবং তার বাড়ি হচ্ছে কোথায়? সার্বিয়া। এবং ওমেন্স সিঙ্গেল যেটা জিতেছেন তিনি হচ্ছেন সিমোনা হালেপ, তার বাড়ি কোথায়? রোমানিয়া। ঠিক আছে, এবার কি কোথা থেকে তোমাদের প্রশ্ন আসছে তোমরা বুঝতে পারলে যে একটা কারেন্ট অ্যাফেয়ার্স আসছে, যেটা হচ্ছে টেনিস থেকে। ঠিক আছে, টেনিস তোমাদের গ্র্যান্ড স্ল্যাম থেকে আসছে। তো এর সাথে তোমাকে যেটা দেখতে হবে সেটা হচ্ছে অস্ট্রেলিয়ান ওপেন কে জিতেছে 2019-এ, US open কে জিতেছে, ফ্রেঞ্চ ওপেন কে জিতেছে। ওইগুলো আমি কিছুদিন আগে দেখবে তোমাদের ক্লার্কশিপ পরীক্ষার একটা ফাইনাল কারেন্ট অ্যাফেয়ার্সের ভিডিও বানিয়ে দিয়েছিলাম, সেটা PDF আমি টেলিগ্রাম চ্যানেলে পোস্ট করে দিয়েছি, সেখানে এগুলো সব পেয়ে যাবে। তো অবশ্যই ওখানে 200+ কারেন্ট অ্যাফেয়ার্স দেওয়া আছে, তো অবশ্যই এগুলো কিন্তু একটু কমপ্লিট করে নেবে তোমাদের পরীক্ষার আগে, এখনই কমপ্লিট করে নেবে। ঠিক আছে, আজকেই ওইগুলো একটু দেখে নেবে, তাহলে ওইখানে বাকিগুলো আমি দিয়ে রেখেছি। তো 1 নম্বর প্রশ্ন চলে গেল। 2 নম্বর প্রশ্ন দেখো, বাংলায় 76-এর মন্বন্তর ইংরাজি কোন সালে হয়েছিল? তো দেখো বাংলায় 76-এর মন্বন্তর যেটা হয়েছিল ইংলিশে কত সালে হয়েছিল? ইংলিশে হয়েছিল 1770 সালে এবং বাংলায় কত হয়েছিল? 1176 সালে। তো এটা মনে রাখবে, বাংলায় 1176 এবং ইংলিশে 1770 সালে। 3 নম্বর প্রশ্নে চলে আসি, দেখো কি বলেছে, ভারতের রেলপথ তৈরির পথিকৃত কাকে বলা হয়? মানে রেলপথ তৈরি কে করেছিলেন? তো এটা তোমরা সবাই জানো, এটা কি হচ্ছে, কি অ্যান্সার হবে? লর্ড ডালহৌসি, অপশন সি হচ্ছে এটা অ্যান্সার। এর সাথে তিনি কি করেছিলেন লর্ড ডালহৌসি? এর সাথে তিনি করেছিলেন সত্য বিলোপ নীতির প্রবর্তন করেছিলেন, বিধবা বিবাহ প্রচলন করেছিলেন, 1800 বিধবা বিবাহ আইনটা পাস করিয়েছিলেন 1856 সালে এবং রেলপথ কত সালে করেছিলেন? 1853 সালে। এই সালগুলো কিন্তু তোমাদের পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট। এবং এর সাথে যেটা তোমাদের মনে রাখতে হবে, লর্ড কর্নওয়ালিস তিনি কী করেছিলেন? সিভিল সার্ভিস পরীক্ষা শুরু করেছিলেন। লর্ড কার্জন কী করেছিলেন? বঙ্গভঙ্গ কত সালে? 1905 সালে। বঙ্গভঙ্গ শেষ হয়েছিল কবে? 1911 সালে। এইভাবে একটা কোশ্চেন থেকে তোমাকে দ্বিতীয় কিছু অ্যান্সার তোমাকে নিজে থেকে বার করতে হবে। তারপরে দেখো কি বলেছে, নিচে দেওয়া জেলাগুলির সাথে রাজ্যগুলি মেলান, মানে কোন জেলাটা কোন রাজ্যের সাথে আছে সেটা তোমাদের মেলাতে হবে। তো দেখো এখানকার মধ্যে আমি এটা করে দিচ্ছি। দেখো প্রথমে দেখো এর্নাকুলাম, তো এর্নাকুলাম কোথাকার? এর্নাকুলাম হচ্ছে কেরালার, ঠিক আছে, 1-এর সাথে 3। চিত্রকূট, চিত্রকূট কোথাকার? চিত্রকূট হচ্ছে উত্তরপ্রদেশ। ভরতপুর 3 নম্বর আছে, দেখো ভরতপুর হচ্ছে রাজস্থান এবং হায়দ্রাবাদ কোথায়? তেলেঙ্গানা। তাহলে এইটা হচ্ছে অপশন এ হবে এটার অ্যান্সার, অপশানগুলোর অনুযায়ী, ঠিক আছে। দেখো এখানে চারটে অপশান দেওয়া আছে, তার মধ্যে অপশান এ হবে, ঠিক আছে। পরবর্তী প্রশ্নে চলে আসি। দেখো বুকস অ্যান্ড অথার্স থেকে একটা প্রশ্ন দিয়েছে, a brief history of time, এটা কার লেখা? দেখো তোমাদের একটা বুকস অ্যান্ড অথার্সেরও আমি স্ট্যাটিক জিকের ভিডিও বানিয়ে দিয়েছিলাম, পিডিএফটাও টেলিগ্রাম চ্যানেলে আছে, সেখান থেকে অবশ্যই কিন্তু একবার পুরোটা কমপ্লিট করে নেবে। আরও কিছু বুকস অ্যান্ড অথার্স আমি তোমাদের করিয়ে দেবো পরীক্ষার আগে। তো এটা হচ্ছে দেখো স্টিফেন হকিংস। পরবর্তী দেখো জেনারেল সায়েন্স থেকে এসেছে প্রশ্ন, জলের বাষ্পীভবনের লীনতাপ হলো কত? তো এটা মনে রাখবে, জলের বাষ্পীভবনের লীনতাপ হচ্ছে 537 কিলো ক্যালোরি পার গ্রাম। আবার দেখো আরেকটা কারেন্ট অ্যাফেয়ার্স এসেছিলো এশিয়ান গেমস থেকে। তো দেখো ওই বললাম 200 যে কারেন্ট অ্যাফেয়ার্সের লাস্ট একটা ভিডিও বানিয়ে দিয়েছিলাম, পিডিএফটাও টেলিগ্রাম চ্যানেল আছে, ওটা কিন্তু অবশ্যই খুব খুব ইম্পর্টেন্ট, কিছু না করো ওই কারেন্ট অ্যাফেয়ার্সটা কিন্তু অন্তত কমপ্লিট করে যেও। তো দেখো 2018 সালে এশিয়ান গেমস কোথায় হয়েছিল? জাকার্তা, পেলেমবঙ্গে। তোমাদের ক্লার্কশিপ দুদিন আগে যে ক্লার্কশিপ পরীক্ষা হলো, ক্লার্কশিপে কী এসেছিলো যে এশিয়ান গেমসটা ভারতে লাস্ট কবে হয়েছিল? তো ভারতে লাস্ট হয়েছিল 2010 সালে, ঠিক আছে। 2018-তে কোথায় হলো? জাকার্তা, পেলেমবঙ্গে, ইন্দোনেশিয়াতে। এবং 2022-এ হবে হাংজাও, চায়না। 2026-এ হবে নাগোয়া, জাপান। তো এগুলো কিন্তু সব কিন্তু তোমাদের মুখস্থ করতে হবে। 8 নম্বর প্রশ্নে চলে আসি, বৌদ্ধ ধর্মগ্রন্থ ত্রিপিটক এটি কোন ভাষায় লেখা? তো তোমরা সবাই জানো ত্রিপিটক এটা পালি ভাষায় লেখা এবং এটা WBCS prelims 2006 সালেরও প্রশ্ন। তো আমি দেখবে WBCS হিস্ট্রির প্রিভিয়াস ইয়ার কোশ্চেনগুলো শুরু করেছি, তো তোমরা একটু ওইগুলো দেখবে, কারণ ওগুলো গ্র্যাজুয়েশন লেভেলের এক্সাম, আর তোমরা যেহেতু মেন্স এক্সাম দিচ্ছ তোমাদেরও কিন্তু কোশ্চেনটা একটু স্ট্যান্ডার্ড হবে, তো যত পড়বে তত তোমাদের পক্ষে ভালো হবে, ঠিক আছে। এবার দেখো আমাদের সৌরজগতের সবচেয়ে ছোট গ্রহ হলো কোনটি? তো আমাদের সৌরজগতের সবচেয়ে ছোট গ্রহ হচ্ছে বুধ, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। বায়োলজি থেকে একটা প্রশ্ন এসেছে, দেখো লিউকোপিনিয়া কখন হয়? ঠিক আছে, তো লিউকোপিনিয়া কখন হয়? যখন ডাব্লিউবিসি বা হোয়াইট ব্লাড কর্পাসেলের স্বাভাবিকের থেকে কমে যায়। এই ডাব্লিউবিসি এর সংখ্যা যখন স্বাভাবিক যে পরিমাণ থাকা দরকার তার থেকে কমে যায়, তখন এই লিউকোপিনিয়া এই রোগটি হয়ে থাকে। তো অপশান সি হচ্ছে এটার অ্যান্সার। এবার তোমাকে আরবিসি, ডাব্লিউবিসি এগুলোর ফুল ফর্মগুলো কিন্তু তোমাদের একটু দেখে নিতে হবে, কারণ এখান থেকেও তোমাদের প্রশ্ন আসতে পারে। তারপরে দেখো 11 নম্বর প্রশ্নটা, এটা একটু কনফিউজিং প্রশ্ন দিয়েছিল তোমাদের পরীক্ষায়, তোমাদের লেডি কনস্টেবল মেন্স পরীক্ষাতে কি বলেছে দেখো, যে নিচের কোন ধাতুটি জলের চেয়ে হালকা। তো জলের চেয়ে এখানে যেটা হালকা যেটা মেন অ্যান্সার হওয়া দরকার সেটা হচ্ছে সোডিয়াম, ঠিক আছে? তো অপশন সি হবে এখানে এটার অ্যান্সার। নিম্নের কোন ভিটামিনটি জলে দ্রবণীয় নয়, মানে জলে দ্রবণীয় নয় বলেছে, তো কমেন্ট করো কোনটা অ্যান্সার হবে। তো এখানে এটা অ্যান্সার হচ্ছে কি ভিটামিন কে, ঠিক আছে? তো ভিটামিন দু ধরনের হয়, এক হচ্ছে ফ্যাট সলুয়েবল আর একটা হচ্ছে ওয়াটার সলুয়েবল, ঠিক আছে? মানে হচ্ছে ফ্যাটে দ্রবীভূত আর একটা হচ্ছে জলে দ্রবীভূত। তো ফ্যাট সলুয়েবল কোনটা? এ, ডি, ই, কে, এই চারটে ভিটামিন হচ্ছে ফ্যাট সলুয়েবল, এবং বাকি যেগুলো আছে বি, পি, সি এগুলো সব হচ্ছে ওয়াটার সলুয়েবল। তো এগুলো একটু মনে রাখবে। এবং এই ভিটামিনগুলোর অভাবে A, B, C, D, E, K এদের অভাবে কি কি রোগ হয় সেগুলো তোমাদের একটু খাতায় নোট ডাউন করে নিজে নিজে লিখে নিতে হবে। এগুলোর কেমিক্যাল নাম কি, ঠিক আছে? ভিটামিন সি অ্যাসকর্বিক অ্যাসিড, এমনি vitamin A, vitamin B1, B2, B3, B12, এগুলো কেমিক্যাল নাম কি সেগুলো তোমাদের লিখতে হবে। এবং এগুলোর অভাবে কি রোগ হয় সেগুলো তোমাকে কিন্তু পড়তে হবে, কারণ তোমরা মেন্স পরীক্ষা দিচ্ছ, তোমরা কিছু কিন্তু ছাড়তে পারবে না। 13 নম্বর দেখো হিস্ট্রি থেকে প্রশ্ন, আজীবক ধর্মের প্রবক্তা কে ছিলেন? তো এটা মনে রাখবে আজীবক ধর্মের প্রবক্তা ছিলেন গোসাল, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট দেখো আরেকটা দেখো কোথা থেকে স্ট্যাটিক জিকে থেকে এসছে কি ইম্পর্টেন্ট ডেটস। ইম্পর্টেন্ট ডেটসও আমি তোমাদের করে দিয়েছি জানুয়ারি মাস থেকে ডিসেম্বর মাস পর্যন্ত, দুটো পিডিএফ আছে টেলিগ্রাম চ্যানেলে পড়ে আছে। আশা করি তোমরা যারা দেখছো অনেকদিন ধরে আমার চ্যানেল, তো তারা আশা করি এতদিন তোমাদের পড়াও কমপ্লিট হয়ে গেছে, তো এটা অবশ্যই কিন্তু দেখে নেবে। দেখো বিশ্ব অঙ্গদান দিবস, ওয়ার্ল্ড অর্গান ডোনেশন ডে কবে পালন করা হয়? তো এটা প্রত্যেক বছর 13ই আগস্ট পালন করা হয়। 2 তারিখে কি গান্ধী জয়ন্তী, 5 সেপ্টেম্বর কি টিচার্স ডে। তো এরকমভাবে পুরো ডেটসগুলো কিন্তু তোমাদের দেখতে হবে। মানব দেহে যে ক্রোমোজোম তাকে কার্য অনুযায়ী সেটা কত প্রকারের? তো মানব দেহের যে ক্রোমোজোম সেটা কার্য অনুযায়ী 2 প্রকারের, ঠিক আছে? এক অটোজোম হচ্ছে, এক হচ্ছে অটোজোম এবং আর একটা হচ্ছে সেক্স ক্রোমোজোম, ঠিক আছে? এটা মনে রাখবে। এবার অটোজোমের সংখ্যা হচ্ছে 44টি এবং সেক্স ক্রোমোজোমের সংখ্যা হচ্ছে 2টি, তার টোটাল কতগুলো হচ্ছে 46টি। তাহলে মানবদেহের ক্রোমোজোমের সংখ্যা কত? 46টি। তাহলে এখান থেকে পুরো ব্যাপারটা ক্লিয়ার হয়ে গেল। এবার চলে আসি বাংলায় সাঁওতাল বিদ্রোহ হয়েছিল কবে? তো দেখো সাঁওতাল বিভিন্ন ধরনের বিদ্রোহ কত সালে হয়েছিল, সেখানকার তাদের লিডার কে ছিল, সেগুলো তোমাদের একটু দেখতে হবে, ঠিক আছে? তো তাহলে সাঁওতাল বিদ্রোহ, সাঁওতাল হুল বিদ্রোহ এটা কত সালে হয়েছিল? 1855 সালে। তো সাঁওতাল বিদ্রোহের নেতৃত্বকে দিয়েছিল সিধু এবং কানু। দেখো কতগুলো নেতৃত্ব যেগুলো হয়েছিল সেগুলো আমি একটা আলাদা ভিডিও বানিয়ে দেবো তোমাদের জন্য, ঠিক আছে? তো সেটাও তোমরা পেয়ে যাবে, অথবা তোমাদের কাছে কোনো বই থাকলে সে বইও পড়তে পারো। এবং অবশ্যই বলে রাখি এটার জন্য তোমাদের লাইভ মক টেস্ট যেগুলো আমি রাত 9টার সময় নিতাম 116 প্লাস হয়ে গেছে। তো 1 থেকে 116 পর্যন্ত তোমাদের পুরোটা কমপ্লিট করতে হবে। পুরোটা কমপ্লিট করলে তোমার অটোমেটিকলি 6000 জিকে কমপ্লিট হয়ে যাবে। তা তুমি অনেকটা হিউজ পরিমাণ, আর 6000 জিকে কোনো বইয়েও পাবে না তোমরা, ঠিক আছে? তো অবশ্যই ওই প্লে লিস্টটা আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখবো, তো সেখান থেকে তোমরা একটু ভিডিওগুলো দেখে নিও, ওগুলোই মক টেস্টের মতো দেবে, ঠিক আছে? এবার চলে আসি দেখো ইন্টারপোলের সদর দপ্তর কোথায়? তাহলে তোমাদের বলেছিলাম ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন অ্যান্ড হেডকোয়ার্টার, এটারও পিডিএফ টেলিগ্রাম চ্যানেল আছে, সেখান থেকে পেয়ে যাবে। তো দেখো ইন্টারপোলের সদর দপ্তর কোথায়? তো ইন্টারপোলের সদর দপ্তর হচ্ছে ফ্রান্স। অনেক সময় কী করে ফ্রান্স অপশানে না দিয়ে দিয়ে দেয় লায়ন, ঠিক আছে, লায়ন। তো লায়নটাই ফ্রান্সের মধ্যেই পড়ছে, ঠিক আছে। তো এখানে হয় ফ্রান্স থাকবে অপশানে, না হয় লায়ন থাকবে, কনফিউজ হয়ে যাবে না। এবং ফ্রান্সে হচ্ছে আরেকটি ইন্টারন্যাশনাল অর্গানাইজেশনের হেডকোয়ার্টার আছে, সেটা কার? সেটা হচ্ছে ইউনেস্কো, UNESCO, ইউনেস্কোরও হেডকোয়ার্টার কোথায়? ফ্রান্সে। তো এটা একটু মনে রাখবে। পরবর্তী চলে আসি আমরা, নিচের চারটির শব্দের মধ্যে তিনটির একটি নির্দিষ্ট বিষয়ে সাদৃশ্য নেই, সেটা হলো কোনটা? এখানে দেখো, তো এখানে তোমাদের কোনটা ওড ওয়ান আউট সেটা তোমাদের বার করতে বলেছে। তো দেখো নর্মাল টেম্পারেচার বা হোম টেম্পারেচার যেটাকে বলা হয়, সেখানে তামা, দস্তা, লোহা এগুলো সব সলিড থাকে, কিন্তু তুমি হোম টেম্পারেচারে পারদ বা মার্কারি এটা লিকুইড অবস্থায় থাকে বা তরল অবস্থায় থাকে। তাহলে এখানে ওড ওয়ান আউট কোনটা হচ্ছে? পারদ, ঠিক আছে। পরে দেখো 19 নম্বর হিস্ট্রি থেকেই দিয়েছে, রাষ্ট্রকূট বংশের প্রতিষ্ঠাতা কে? তো মনে রাখবে রাষ্ট্রকূট বংশের প্রতিষ্ঠাতা হচ্ছেন দন্তি দুর্গ, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। 20 নম্বর কোশ্চেন, কোন গুপ্ত সম্রাট সকারি উপাধি লাভ করেছিলেন? তো সকারি উপাধি এটি লাভ করেছিলেন কে? দ্বিতীয় চন্দ্রগুপ্ত, ঠিক আছে। এবং দ্বিতীয় চন্দ্রগুপ্তের সভায় কোন বিদেশি এসেছিলেন? তার সময় এসেছিলেন ফাহিয়েন, ঠিক আছে। এগুলো একটু মনে রাখবে। পরবর্তী প্রশ্নে চলে আসি, 21 নম্বর প্রশ্ন, হুমায়ুন নামা কে রচনা করেছেন? তো হুমায়ুন নামা রচনা করেছিলেন গুলবাদন বেগম। এবং তার সাথে অপশন দেখছো, অপশন 1 নম্বরে যেটা আছে আবুল ফজল। আবুল ফজলের লিখিত দুটি গ্রন্থ আছে, এক হচ্ছে আকবরনামা, দ্বিতীয় হচ্ছে কি আইন ই আকবরী, সেটা তোমাদের পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট, অনেকবার পরীক্ষায় এসেছে, ঠিক আছে। তো দেখো 22 নম্বর প্রশ্ন, ভারতের স্বাধীনতা সংগ্রামের নিচের কোন ব্যক্তিত্ব চরমপন্থী গোষ্ঠীর সঙ্গে যুক্ত ছিলেন না? তো দু ধরনের ব্যক্তিত্ব ছিলেন, চরমপন্থী এবং নরমপন্থী, ঠিক আছে। তো চরমপন্থী ছিলেন না কে? তো দেখো ঋষি অরবিন্দ, বাল গঙ্গাধর তিলক, বিপিনচন্দ্র পাল, এরা সবই চরমপন্থী গোষ্ঠীর মধ্যে পড়তেন, ঠিক আছে। এবং ছিলেন না কে? নরমপন্থী কে ছিলেন? গোপাল কৃষ্ণ গোখলে। তাহলে এই প্রশ্নের অ্যান্সার কি হচ্ছে? Option A. একজন প্রাপ্তবয়স্ক দেহে, মানুষের দেহে সাধারণত কতগুলো হাড় থাকে? তো একজন প্রাপ্তবয়স্ক মানুষের দেহে সাধারণত 206টি হাড় থাকে। তোমরা সবাই কমেন্ট করবে একটা শিশুর দেহে টোটাল কতগুলো হাড় থাকে, বাচ্চা শিশুর দেহে কতগুলো হাড় থাকে, সেটা তোমরা সবাই কমেন্ট করবে। পরবর্তী প্রশ্ন দেখো কোথা থেকে এসছে, এটা এক ধরনের স্ট্যাটিক জিকে, প্রকাশ পাদুকোন কোন খেলার সাথে যুক্ত? তো কোন ফেমাস স্পোর্টস পার্সন কোন খেলার সাথে যুক্ত প্রত্যেক পরীক্ষায় আসে। তোমরা দেখলে ক্লার্কশিপ যদি কেউ দিয়ে থাকো দেখবে একটা প্রশ্ন এসেছিল লিওনেল মেসি তিনি কোন স্পোর্টসের সাথে যুক্ত এবং তার বাড়ি কোথায়, তিনি কোথায় বাড়ি সেটা যথাসম্ভব প্রশ্ন এসেছিলো, ঠিক আছে। সেই রকম ধরনের প্রশ্ন এগুলো সব কিন্তু আমি স্ট্যাটিক জিকের মধ্যে কমপ্লিট করে দিয়েছি। স্ট্যাটিক জিকের ফুল প্লেলিস্টটা এই ভিডিও ডেসক্রিপশনে আমি দিয়ে রাখবো, অবশ্যই কমপ্লিট করবে, ঠিক আছে। যারা যারা পরীক্ষা দেবে তোমাদের CONSTABLE MAINS। তো এখানে এটা অ্যান্সার কী হচ্ছে? ব্যাডমিন্টন, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। 25 নম্বর প্রশ্নটা যত সম্ভব আমার মনে হয় এটা পুলিশের থেকে ভুলই করেছে অবশ্যই। তো ফ্লেক্সার পেশি উদাহরণ কি? তখন ফ্লেক্সার পেশি উদাহরণ হচ্ছে বাইসেপস, ট্রাইসেপস। তাহলে অপশন এও এটার অ্যান্সার হবে, অপশন ডিও এটার অ্যান্সার হবে। এবার ওরা কোনটা অরিজিনাল অ্যান্সার নিয়েছে সেটা তো কেউ জানে না, তো তবুও তোমরা একটু বিভিন্ন ধরনের পেশি যেগুলো আছে সেগুলোর উদাহরণ কি সেগুলো একটু তোমরা দেখে নেবে। তাই টোটাল 25 কোশ্চেন ছিল তোমাদের লেডি কনস্টেবল মেন্স পরীক্ষায়। এর পরের দিন আমি পারলে তোমাদের মেন্স কনস্টেবলের যেটা 2018-তে তোমাদের মেন্স কনস্টেবল যেটা হয়েছিল 5700 পোস্টের, সেটার আমি করিয়ে দেবো। তাহলে তোমাদের পুরো একটা প্রপার আইডিয়া হয়ে যাবে যে কোন কোন জায়গা থেকে তোমাদের পড়তে হবে, কোন কোন জায়গা থেকে তোমাদের প্রশ্ন আসছে। তোমরা সেরকমভাবে প্রিপারেশন করে নাও। এবং তোমরা যদি কিছুদিন ধরেও আমার চ্যানেল ফলো করো, দেখবে তোমাদের অনেক জিকে আমি পড়িয়ে রেখেছি, সেইগুলো যদি রিপিট করতে পারো বা যদি ভুলে না গিয়ে থাকো তাহলে তোমাদের অটোমেটিকলি তোমরা পরীক্ষায় কমন পাবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবে একজন, এবং সবাই লাইক করবে, এবং অবশ্যই তোমাদের বন্ধুদের সাথে যারা যারা কনস্টেবল মেন্স দিচ্ছে বা পুলিশের পরীক্ষা দেবে তার সাথে অবশ্যই কিন্তু তোমরা ভিডিওটা শেয়ার করে দেবে। এবং এটার পিডিএফ আমি টেলিগ্রাম চ্যানেলে পোস্ট করে দেবো, তোমরা সেখান থেকেও পিডিএফটা ডাউনলোড করে নিতে পারো। এবং তার সাথে দেখবে এই ভিডিও ডেসক্রিপশনে দেখবে একটা আমাদের ওয়েবসাইটে লিঙ্ক আছে, সেখানে আমি তোমাদের 2018 সালে এই লেডি কনস্টেবলের পুরো 100টা কোশ্চেনের আমি অ্যান্সার কি দিয়ে রেখেছিলাম, তো সেটাও তোমরা ডাউনলোড করে নিজে নিজে প্র্যাকটিস করবে, ঠিক আছে। কেমন ধরনের প্রশ্ন ছিল, ম্যাথ, রিজনিং, ইংলিশ, এগুলো নিজে নিজে একটু কিন্তু প্র্যাকটিস করে নেবে। And thank you for watching.